কোনো অপ্রাপ্তবয়স্ক মেয়ের সঙ্গে যদি তার সম্মতি নিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয়, সেই সম্মতিটা আইনের চোখে বৈধ নয়। মানে অপ্রাপ্তবয়স্ক মেয়ের সঙ্গে তার সম্মতি নিয়ে শারীরিক সম্পর্ক করলে সেটা আইনে আইন সেই সম্মতিটাকে মানে বৈধ বলে গণ্য করবে না এবং সেটাকে ধর্ষণ বলে গণ্য করা হবে এবং POCSO Act অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হবে এবং সেই মামলাতে তার জেল পর্যন্ত হতে পারে। সুতরাং কোনো অপ্রাপ্তবয়স্ক মেয়ের সঙ্গে মানে তাকে টাচ করা তো দূরে থাক, তার সঙ্গে মৌখিক প্রেমও করবেন না। কেননা যদি কোনো অপ্রাপ্তবয়স্ক মেয়ে সঙ্গে আপনি মানে কথাবার্তা বা ইশারা বা এরকমভাবে যদি সেক্সুয়াল ব্যাপারটা চলে আসে, তাহলেও POCSO অ্যাক্টের আন্ডারে আপনার বিরুদ্ধে মামলা হবে এবং আপনাকে যেতে হতে পারে জেলে। সুতরাং অন্যদেরকে সাবধান করার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।